সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের বাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারে নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে ততবার এগুলো মনগোড়া এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুরাকাত নামাজ 5 7 10 মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শোনা শুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আম্মাদানা আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া ইস্তেক ফার রোনাজারি চোখের পানি ফেলা গুনাম মাপ চাওয়া এগুলো করতে থাকবেন দান সাদেকা করার সুযোগ থাকলে সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা আল্লাহদের কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সবে নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবাই কদরে পড়ব লাইলেতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলেতল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরাফা দেওয়ার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলো মানুষের নিজেদের বানানো কোরআন বাহাদি এরকম কোনো ফর্মের সবাই কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাকাত দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদর ইনশাল ও রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোনো রোগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত শূন্য রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা রিস্ক হয়ে যেতে পারে এরকম যদি হয় কেউ তাহলে তার জন্য এটা করা উচিত না যায় না তার রোজা হুমকির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না রমজানের শেষ দশকের কোনো আমল আছে কি না কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কানি গাইরি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লা স্লাম ইবাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোনো সময় ইবাদতের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন ইবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা দিছে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লাম ইদা দাখাল আশার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আইকাদা আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়া ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মজাহাদা তিনি করতেন আমার রমজানের শেষ দশক সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দর্শকের প্রধান এবাদত হল এতে কাফ শেষ দর্শকের প্রধান এবাদত কি এতে কাফ এতে কাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতেকাফের কথা বলি তখন আপনারা এটার ফজলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় জুনিতে ফরজ হয়েছে তার ওফাত পর্যন্ত কোন বছর শেষ দশকের এতে কাফ ছাড়েন নাই মসজিদে এতে কাফ করছেন যুবকরা এতেকাফ করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের সাত নগদ পাওয়া যায় আমি করোনা আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহাজুদে তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হল এতে কাফ এতে রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন করতে পারেন কিচ্ছু না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতেকাফ করার তফিক নসিফ করুন রমজানের শেষ দশকে এতেকাফ করবেন বেজর রাতগুলোতে বিশেষ করবেন অন্য রাতগুলোতে এ বাদ বন্দী বেশি করবেন কোরআন বেশি করবেন কারণ এই দশকে লাল কদ কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দানসাদেশ বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরীবের সময় খাই মাগরীবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব। এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের এবার সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থা ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তারা তাদেরকেও সব দেবেন ইনশাআল্লাহ